গোপনে বিয়ে করেছিল অভিনেতা জয় চৌধুরী এবং নায়িকা রোমানা নীর। মূলত 2023 সালের এক নায়িকার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানেই প্রকাশ্য এসেছিল অভিনেতা জয় চৌধুরী এবং রুমানা নীর, তারা একে অপরকে বিয়ে করেছেন। তবে তাদের দুইজনের বিয়ে ও সন্তান আড়ালে ছিল, প্রকাশ করা হয়নি দীর্ঘদিন। আনুষ্ঠানিকভাবেই কোনো ঘোষণা দেওয়া হয়নি বলে জানান রুমানা নীর তাদের বিয়ের বিষয়টি। যারা জানেন তারা জানতেন। আরেক নায়িকা নিঝুম রুবিনার মেয়ে মেরিনা মেরিস আনাহিতার জন্মদিনের অনুষ্ঠানে, এই অনুষ্ঠানেই ক্যামেরার মুখোমুখি হন জয় চৌধুরী এবং তার সহধর্মিণী রুমানা নীর। সাথে ছিল তাদের একমাত্র পুত্র সন্তান আজমান। আজমানকে কুলে নিয়েই কথা বলেছিল জয় চৌধুরী। আজ সেই পুত্র সন্তানের দ্বিতীয় জন্মবার্ষিকী। পুত্র সন্তানের দ্বিতীয় জন্মবার্ষিকীতে সকলের শুভেচ্ছায় মুগ্ধ মা এবং বাবা। বাবা জয় চৌধুরী এবং মা রুমানা নীর তারা এক পোস্টের মাধ্যমে বলেছেন, আজ আমাদের আজমানের 2 বছর পূর্ণ হলো। সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ পাক যেন আমার আব্বু আজমানকে সর্বদা সুস্থ ও একজন ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন। আরেক পোস্টে মা রুমানা নীর তিনি লিখেছেন, আমার নারী চেরাদন, আমার জীবন, আমার নিঃশ্বাস, আমার চোখের আলো, তুমি আজ আমার কুলে এসেছিলে। শুভ জন্মদিন আমার পাখি। অর্থাৎ গত 27শে মে জয় চৌধুরীর পুত্র সন্তান 2 বছর শেষে তৃতীয় বছরে পা দিয়েছেন। সকলের কাছে দোয়া চেয়েছেন। অনেকেই অভিনেতা জয় চৌধুরীর পুত্র সন্তানের জন্ম দিয়ে ফটো আপলোড দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন এবং সৃষ্টিকর্তা যেন দীর্ঘ হায়াত দান করেন সেই কামনাও করেছেন। ধন্যবাদ।